All Quiet on the Western Front, Erich Maria Remarque, পর্ব পাঁচ। ট্রেনিং সেন্টার থেকে যেদিন আমাদের ফ্রন্টে পাঠিয়ে দেওয়া হবে ঠিক হলো, সেদিন ঠিক করলাম হিমেলস্টসকে একটা উচিত শিক্ষা দিয়ে যাব। কাজটা কিভাবে করব তা নিয়ে মিটিংয়ে বসলাম আমরা। ক্রপ প্রস্তাব করল, যুদ্ধ শেষ হয়ে গেলে হিমেলস্টসকে আবার তার পুরনো পোস্টম্যানের চাকরিতে ফিরে যেতে হবে। ও তখন শয়তান লোকটার ওপরওয়ালা হয়ে চাকরিতে ঢুকবে, তারপর যতভাবে সম্ভব নাকানি চুবানি খাওয়াবে ব্যাটাকে। আমি বললাম, বুদ্ধি ভালোই, কিন্তু গাছে কাঁঠাল গোঁফে তেল হয়ে গেল কেমন? যুদ্ধ কবে শেষ হবে, কবে ব্যাটা পুরনো চাকরিতে ফিরে যাবে তার ঠিক কি? তার চেয়েও এখনই নগদ কিছু দিয়ে নিলে ভালো হতো না? আরও কিছু সময় চলল বৈঠক, তারপর করণীয় ঠিক করা হলো। আমরা যা করতে যাচ্ছি তাতে বিপদ আছে। অবশ্য যদি ব্যাটা আমাদের চিনতে পারে, না পারলে ঘোড়ার ডিম হবে। কাজ সেরেই ঝটপট কেটে পড়ব। অতএব পরিকল্পনা সেরে কাজে নেমে পড়লাম। এক সপ্তাহের বেশি হলো লক্ষ্য করছি হিমেলস্টস রোজ বিকেলবেলা খানিক দূরের এক পাবে যায় বিয়ার খেতে। আবার সন্ধ্যা পুরোপুরি নামার আগেই ক্যাম্পে ফিরে আসে। ফেরে একটা নির্জন পথ ধরে। নির্দিষ্ট দিন সন্ধ্যা হতেই আমরা সেই পথের পাশে জড়ো হলাম। আমি বড় চাদর আর বালিশ নিয়ে এসেছি। বড়সড় পাথরের আড়ালে বসে পড়লাম। হাইওয়েস পথের ওপরের মোটা কাণ্ডের একটা গাছের আড়ালে দাঁড়ালো। আমরা দেখতে পেলেও পথিকেরা আমাদেরকেও দেখতে পাবে না। দীর্ঘ সময় ধরে বহু প্রতীক্ষিত সেই পায়ের শব্দ কানে এলো, পরিচিত শব্দ। প্রায় প্রতিদিনই ভোরবেলা এভাবে হেঁটে আসে লোকটা। দড়াম করে আমাদের দরজা খুলে দিয়ে হাঁক ছাড়ে, গেট আপ। একা আসছে? কাঠ বলল ফিসফিস করে, একা। আজ কে জানে কি কারণে ফুর্তিতে আছে বেটা। গুনগুন করে গান গাইতে গাইতে আসছে। তার বেল্টের মোটা বাকল চিকচিক করে উঠল। সামনের বিপদ সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই। আমাদের সামনে পৌঁছে গেছে কর্পোরাল। এই সময়ে আমি আর ক্রপ ঘুরে পেছন দিক থেকে হামলে পড়লাম লোকটার ওপর। কিছু বুঝে ওঠার আগেই চাদর দিয়ে তার মাথা কাঁধ এমনভাবে পেঁচিয়ে ধরলাম যাতে ব্যাটা হাত থেকে বের হয়ে যেতে না পারে। পর মুহূর্তে হাই ছুটে এলো ওপাশ থেকে। ওদিকে অচেনা শত্রুর হাতে বন্দী হয়ে প্রবল বেগে লাফঝাপ শুরু করে দিয়েছে হিমেলস্টস। ততক্ষণে অন্যরাও আড়াল থেকে বেরিয়ে এসেছে। কর্পোরাল তখন বমি করার মতো ওক ওক শব্দ করছে। হাই তার সামনে গিয়ে দাঁড়ালো। এক হাত আকাশে তুলল সে জাহাজের মাস্তুলের মতো। পরক্ষণে ধাই করে এমন জোরে মারল, সে মারে একটা ষাঁড়ও বোধহয় ঘুরে মাথা পড়ে মাথা ঘুরে পড়ে যাবে। ঘ্যাক করে উঠল কর্পোরাল। ছিটকে পড়ে গিয়ে পড়ল পাঁচ গজ দূরে। তার স্বরে চিৎকার জুড়ে দিল, বাবা রে, মা রে করে। লোকটাকে চিৎ করে ফেলল হাই। চাদরের তলায় মুখটা কোথায় ঠাওর করে নিয়ে বালিশ দিয়ে চেপে ধরল। কর্পোরালের চিৎকার পরিণত হলো গোঙানিতে। ধস্তাধস্তি আর ছটফট আরও বেড়ে গেল। কিছুক্ষণ পরপর বালিশ আলগা করে লোকটাকে দম নেওয়ার সুযোগ দিচ্ছে হাই। সুযোগ পেয়ে চিৎকার দেওয়ার চেষ্টা করলেই আবার ঠেসে ধরে বালিশ। জাদেন একটা চাবুক নিয়ে এসেছে। ওটা দাঁতে চেপে ধরে হিমেলস্টসের ব্রেস খুলে ফেলল সে। তারপর প্যান্টও খুলল। হাই মনের সুখে মেরে চলেছে লোকটাকে। ওর মারের ঠেলায় নিজেদের বরাদ্দ খালাস করার উপায় পাচ্ছিলাম না আমরা। তাই বাধ্য হয়ে হায়ের হাত থেকে হিমেলস্টসকে ছিনিয়ে নিয়ে শুরু করে দিলাম মনের সুখে ধোলাই।
আমাদের হাত আর পা চলছে রেল ইঞ্জিনের পিস্টনের মতো, থামাথামি নেই। একটু পর হাত পা ছড়িয়ে চিত হয়ে পড়ে থাকলো লোকটা, জ্ঞান হারিয়েছে। ঘাবড়ে গেলাম আমরা। মেরে ফেলেনি তো ব্যাটাকে? না, মরেনি, বড় শক্ত জান ব্যাটার। একটু পরে আবার চিৎকার শুরু করলো। একসময় যথেষ্ট হয়েছে ভেবে লোকটাকে ছেড়ে দেবেও ঠিক করলাম। হঠাৎ যদি কেউ হাজির হয় আর এই অবস্থা দেখে ফেলে তাহলে বড় ধরনের বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা আছে। লোকটাকে ছেড়ে দিলাম আমরা। আমাদের পেছন থেকে পাইকারি হারে কিল, চড় আর লাথি মারতে লাগলাম, যে যত জোরে পারি। এলোমেলো পায়ে ছুটে পালাতে লাগলো কর্পোরাল, কিন্তু যাদেন তাকে সহজে যেতে দিতে রাজি নয়। পেছন পেছন দৌড়ে গিয়ে ব্যাটার নিতম্বে ঝেড়ে একটা ফ্রি কিক মারল। উড়ে গিয়ে আছড়ে পড়ল সে। পড়েই আবার উল্টে খিচে দৌড় লাগালো। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে হুঁশ নেই। দৌড়ের মধ্যে চাদরটা টান মেরে ফেল ফেলে দিল হিমেলস্টস। তবে আমরা তার আগেই গাছের আড়ালে গা ঢাকা দিয়েছি। তার অবশ্য কোনো প্রয়োজন ছিল না, পিছন দিকে ভুলেও একবার তাকায়নি বেটা। এক দৌড়ে চোখের আড়ালে চলে গেল। এরপর হাসতে হাসতে পেটে খিল ধরার অবস্থা সবার। হাই আর জাদেন পেট চেপে ধরে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। আমিও মাটিতে বসে পেট চেপে ধরে আছি। হাসির তোড়ে চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে। পাঁচ মিনিট লাগলো হাসির বেগ কমতে। যে চাদর দিয়ে হিমেলস্টসকে বাঁধা হয়েছিল সেটা ফেলে রেখেই ওখান থেকে কেটে পড়লাম সবাই। ঘণ্টাখানেক পর ভাবলাম চাদরটা ফেলে রেখে আসা ঠিক হয়নি, নিয়ে আসা উচিত। কিন্তু গিয়ে দেখি ওটা নেই, কে যেন নিয়ে গেছে। যাকগে, ভাবলাম আমি, এক রাত চাদর ছাড়া ঘুমালে কি আর হবে। কাঁটাতারের বেড়া বসাতে ফ্রন্টে যেতে হবে আমাদের। সময় মতো লরি আসতে উঠে পড়লাম সবাই। সন্ধেটা গরম, গোধূলিকে মনে হয় যেন ছাতা, যার আশ্রয়ে আমরা একে অন্যকে অন্তরঙ্গ মনে করি। কিপটে বলে সুপরিচিত জাদেনের ওপরও পরিবেশের আসর পড়েছে আজ, কেননা ও আজ তো একটা সিগারেট দিয়েছে আমাকে। লরিতে গায়ে গায়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছি আমরা, নড়াচড়া করারও উপায় নেই। আমাদের মধ্যে মুলারও বেশ ফুরফুরে মেজাজে আছে, কারণটা সম্ভবত কেমারিখের বুট পায়ে দিয়ে এসেছে। রাস্তার অবস্থা খুব খারাপ, গোলার ঘায়ে সারা গা ছিন্ন ভিন্ন হয়ে আছে। কিন্তু শত্রুর দেখে ফেলার ভয় আছে বলে হেডলাইট জ্বালাবার উপায় নেই। অন্ধকারের মধ্যে ঝাঁকি খেতে খেতে ছুটছি আমরা। এক অর্থে এই ঝাঁকি মন্দ নয়, কারণ গুলি খাওয়ার চেয়ে গাড়ি থেকে পড়ে হাত পা ভাঙলে কিছু সুবিধা আছে। হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে তাহলে। আবার এমনও হতে পারে যে বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে। কাজেই ফ্রন্টে গুলি খেয়ে বুক পেট ঝাঁঝরা করার তুলনায় সেটা বরং অনেক ভালো। যুদ্ধের বিভিন্ন উপকরণ ভর্তি ট্রাকের দীর্ঘ মিছিল চলেছে আমাদের পাশ দিয়ে। লাফিয়ে ঝাঁকি খেয়ে আর হেলে দুলে ফ্রন্টের দিকে ছুটে চলেছে সেগুলো। আমাদের পাশাপাশি হলে ওগুলোর আরোহীদের উদ্দেশ্যে ঠাট্টা করে নানান মন্তব্য ছুড়ে দিচ্ছি, ওরাও তাই করছে। একসময় আবছা অন্ধকারের মধ্য দিয়ে একটা দেয়ালের আকৃতি ফুটে উঠল। ওটার গা ঘেঁষে আছে আমাদের রাস্তা। লরি লাফঝাপ করতে করতে দেয়ালটার পাশ কাটানোর সময় আচমকা কান খাড়া হয়ে গেল আমার। ভুল শুনেছি? আবার কান পাতলাম। এবার স্পষ্ট কানে এলো রাজহাঁসের ডাক। কাঠ! ফ্রাইং প্যানকে উত্তেজিত করার মতো কিছু শব্দ শুনলাম যেন। কার্জিন্সকি মাথা দোলালো। ঠিকই শুনেছ বাছা, সবুর করো, ক্যাম্পে ফিরে আসি আগে, তারপর ওগুলোর ব্যবস্থা হবে। কাঠের পরিকল্পনা শুনেই মুখ রসে ভরে উঠল। কল্পনায় হাঁসের রোস্ট করা মাংসের স্বাদ নিতে নিতে আর্টিলারি লাইনে পৌঁছে গেলাম আমরা।
প্রতিটা গান ইমপ্লেসমেন্ট সবুজ ডালপালা দিয়ে এমনভাবে ঢেকে রাখা হয়েছে, ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় শত্রুপক্ষের পাইলট যাতে দেখতে না পায়। কামানগুলো না থাকলে এখানকার পরিবেশ হয়তো একেবারেই অন্যরকম লাগতো, ভাবলাম আমি। টের পেলাম বাতাসে কেমন একটা ঝাঁঝালো ভাব আছে। ধোঁয়া আর বারুদের ঝাঁঝ মিলেমিশে এই উৎকট গন্ধের সৃষ্টি হয়েছে। মুখের ভেতর বাতাস ঢুকলে পার্থক্যটা টের পাওয়া যায়। ফ্রন্টের গোলাগুলির আওয়াজ শুনতে পাচ্ছি। মাটি থরথর করে কাঁপছে ভারী কামানের মুহুর্মুহু গর্জনে। গাড়িতে দাঁড়ানো অবস্থাতেও সে কাঁপুনি স্পষ্ট টের পেলাম আমরা। প্রতিটি আওয়াজে প্রতিধ্বনিত হয়ে মিলিয়ে যাচ্ছে। আমরা এখনও ফ্রন্টলাইন থেকে দূরে আছি, তবু সঙ্গীদের সবার চেহারায় যেন লেখা আছে, এটা যুদ্ধক্ষেত্র, আমরা সবাই এর আলিঙ্গনের মধ্যে আছি। সঙ্গীদের দিকে পালা করে তাকালাম। অন্ধকারের মধ্যেও টের পেলাম সবার চেহারা পাল্টে গেছে। ভয় নয়, আমাদের এসব গা সওয়া হয়ে গেছে। তবে কেউ যে একেবারেই ভয় পায়নি তাও নয়। নতুন রিক্রুটরা একাত্র ভয় না পেয়ে পারে না। এই আওয়াজটা বারো ইঞ্চি কামানের, নবাগতদের উদ্দেশ্যে বলল কাট। শব্দ শুনেই বুঝতে পারবে কোনটা কিসের আওয়াজ। অপেক্ষা করো, এখনই গোলা বিস্ফোরিত হওয়ার আওয়াজ পাবে। কিন্তু শোনা গেল না। চারদিকের বিরামহীন কামানের গর্জন আর মেশিনগানের ব্রাশফায়ারের শব্দের মধ্যে চাপা পড়ে গেছে। আজ রাতে মনে হয় গোলা বৃষ্টি হবে, বলল কার্জিন্সকি। ক্রপ বলল, টমি গানও ব্যবহার হচ্ছে। দূরাগত শেলিংয়ের আওয়াজ শোনা যাচ্ছে। ওটা ইংলিশ ব্যাটারির শেলিং, আমাদের সেকশনের ডান দিকে। আজ ওরা এক ঘন্টা আগেই গোলাগুলি শুরু করে দিয়েছে। আমরা জানি সচরাচর দশটায় শুরু করে ওরা। ওদের হয়েছেটা কি? মুলার বলল, ঘড়ি ফাস্ট চলছে? আজ ভারী বোমা বর্ষণ হবে। কাঠ কাঁধ ঝাঁকিয়ে বলল, আমি পরিষ্কার টের পাচ্ছি। আমাদের পেছন থেকে অনেকগুলো কামান হঠাৎ একসঙ্গে গর্জে উঠতে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম আমরা। গুঁইয়ে উঠেই এ ওর ঘাড়ে লাফিয়ে পড়ল অনেকে। লরির অপরিসর ক্যারিয়ারের মধ্যে ঠেলাঠেলি শুরু হয়ে গেল। খানিক পর অবশ্য স্বাভাবিক হলো পরিস্থিতি। রাত পোহালে নিরাপদ ক্যাম্পে ফিরে যেতে পারবো ভেবে খুব শান্তি লাগলো। সঙ্গীতের দিকে তাকিয়ে দেখি এরই মধ্যে অনেকের চেহারা ভয় শুকিয়ে গেছে, ফ্যাকাশে মুখে এদিক ওদিক তাকাচ্ছে। তবে ওরা সবাই নতুন, আমাদের মতো পুরনোরা ভয় পায়নি। এটা এমন এক অনুভূতি যা বলে ব্যাখ্যা করার মতো নয়। যুদ্ধক্ষেত্রে নতুন এলে যে কারো বেলায় এটা হবেই। গুলির শব্দ কানে এলে সমস্ত স্নায়ু উত্তেজনায় টান টান হয়ে যায়। পেটের মধ্যে ব্যাখ্যার অতীত এক ধরনের অনুভূতি হয়। রক্ত চঞ্চল হয়ে ওঠে। প্রতিটা ইন্দ্রিয় সজাগ সতর্ক হয়ে ওঠে, যে কোনো মুহূর্তে যা খুশি তাই ঘটে যাওয়ার শঙ্কায়। চিন্তা জাগে, এমনটা কেন হয়? হয়তো রণক্ষেত্রের অবিরাম গোলাগুলির শব্দসহ বিচিত্র শব্দের তরঙ্গ এমন একটা বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করে যে প্রতিটা স্নায়ুকে নিমেষে টান টান করে তোলে। ফ্রন্টে এলে প্রতিবারই এরকম হয়। ফ্রন্টের উদ্দেশ্যে ক্যাম্প থেকে যখনই বের হই শান্ত স্বাভাবিকই থাকি, পথে হাসি ঠাট্টা করি। কিন্তু যেই কানে ফ্রন্ট থেকে ভেসে আসা গোলাগুলির শব্দ ঢোকে, অমনি সবকিছু কেমন যেন বদলে যায়। তখন মনে হয় প্রতিটা কথার অর্থ ধ্রুব সত্য হয়ে ওঠে। একটু আগে কাঠ যেমন বলছিল, আজ ওরা বৃষ্টির মতো গোলাবর্ষণ করবে। কথাটা অন্য সময় ওর মুখ দিয়ে বের হলে হয়তো পাত্তা দিতাম না, কিন্তু এখন তা পারছি না। কারণ জানি কথাটা অনেক যখন একবার ওর মুখ থেকে বেরিয়েছে তখন তো সত্যি হবেই। ফ্রন্টকে কুণ্ডলি পাকিয়ে পড়ে থাকা অজগর সাপ মনে হয় আমার। গোলাগুলির শব্দ শুনলে মনে হয় অজগরের ফুসফুস শব্দ।